হামিদ ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আজকে আমরা আরেকটি বিষয় আরেকটি হাদিস নিয়ে আলোচনা করব। সেই হাদিসটি হচ্ছে ইমানের নিদর্শনাবলী সম্পর্কে। আন আবি উমামাতা রাদিয়াল্লাহু আনহু আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল ঈমান ক্বালা ইযা সাররাতকা ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিনুন। قال يا رسول الله صلى الله عليه وسلم قالوا يا رسول الله فما الإثم؟ قال إذا حاك في نفسك شيء فدعه। رواه أحمد ومشكات। হাদিসটি হচ্ছে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করল, ঈমান কি জিনিস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জবাবে বললেন, যখন নেক কাজ তোমাকে আনন্দিত করবে এবং বদ কাজ তোমাকে দুঃখিত করবে, তাহলে তুমি বুঝতে পারবে যে তুমি ইমানদার। লোকটি আবার প্রশ্ন করলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে পাপ কি জিনিস, পাপ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে কাজ কোনো কাজ করতে তোমাকে অন্তরে দ্বিধা সংশয় লাগে, তখন তা ছেড়ে দিবে, সেটাই হচ্ছে পাপের কাজ। তো হাদিসটির ব্যাখ্যা এবং বিশ্লেষণ যদি আমরা করতে যাই, তাহলে বলবো যে উল্লেখিত হাদিসটি নেক কাজ ও বদ কাজ চেনার একটি সূক্ষ্ম একটি পরিচয় এখানে তুলে ধরা হয়েছে। কোনো ভালো ব্যক্তি যখন গুনাহের কাজ করতে যায় তখন মনে খটকা লাগে, মনে অস্থিরতা সৃষ্টি হয়, মন তাকে তাতে সাড়া দেয় না। তাই কোনো কাজ করার সময় যদি মনে খটকা লাগে, সংশয় লাগে এবং তা পরিহার করার মাঝেই সতর্কতা অনুভব হয়, তখন সেটা পরিহার করবে। আর যদি কোনো কাজ করাটাই সতর্কতা ও উত্তম মনে হয়, তবে সে কাজ করাটা সতর্কতার লক্ষণ। অর্থাৎ সে কাজটা করাটাই হচ্ছে সতর্কতা, সে কাজটা ছেড়ে দেওয়াটা সতর্কতা নয়, যদি সে কাজটাকে উত্তম মনে হয় এবং সতর্কতা মনে হয়। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। উক্ত হাদিসের উপর সংক্ষিপ্ত হাদিস এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা আমরা করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।